যে খারাপ, আমাকে যে মানুষ ভালোবাসবেই এরকম তো কোথাও লেখা নেই যে ভালোবাসতেই হবে, ভালো নাই বাসতে পারে। তো এটাও আমি আশীর্বাদ বলে মনে করিনি। দেখো, যেটা শুরু হয় সেটা তো শেষ হয়ই। আমি জানি না এটা শেষ হলে কি হবে, কতটা মিস করবো, কারণ অন্যান্য ক্যারেক্টার অবশ্যই তাদের মেমোরিজ তো আছে, কিন্তু আমার মনে হয় আমার কাছে আমার মেমোরিজটা কতটা এটা, কারণ সেই ফার্স্ট ডে থেকে স্টিল now এখনও অবধি একটা দিনও যায়নি যে দীপা কোনোদিন অনুরাগের ছোঁয়ার শুটিং ছাড়া অন্য কোথাও গিয়েছে। তো আমার কাছে আমার মেমোরিজটা কোনায় কোনায় আছে।
কিন্তু যদি বলি ভালো বন্ধু, যদি মানে এখান থেকে পেয়েছো এই ধারাবাহিক,
আমার হাত পা ঠকঠক করে কাঁপতো, একটা শট দিতে গিয়ে আমার প্রচণ্ডবার আমার কথা জড়িয়ে যেত, এসে আগে মিশতে পারতাম না। তো এখন মানুষের সাথে মেশা, কথা বলা, এখন ওটাকে খুব মিস করি। আগে যেমন সহজেই সবার কাছে যেতে পারতাম, এখন তো সেটা সম্ভব হয় না।
সবার কাছে একদমই তাই।
আবার কিছু কিছু জায়গায় আমি চেষ্টা করি, মানে ঠিক আছে মানুষের সঙ্গে মেশাই তো, সবাই তোমাকে ভালোবাসে বলে এটা হচ্ছে, তো সিকিউরিটি ছাড়াই চলে যাই। ফুচকা খাওয়া বলো, বন্ধু বান্ধবের সঙ্গে যাওয়া বলো, কেউ একটু তো সেলফি তুলবে, আর তো কিছু না, বিশাল একটা দায়িত্ব। তো আমার মনে হয় দায়িত্বটা আমি জানি না এখনও অবধি কীভাবে পালন করতে পারছি। ফ্লোরে গেলেই দীপার চরিত্রটা আমার কাছে চলে আসে। তো পার্সোনাল লাইফেও না কিছু কিছু দীপার ছোঁয়া চলে এসছে আমার। এটা আমার বাড়িতে বলে, আমার বন্ধু বান্ধব বলে, তুই দীপা থেকে কবে বেরোবি? বলছি দাঁড়া, দীপা আমাকে তো অনেক কিছু দিয়েছে, অনেক কিছু পাচ্ছি, যার জন্যই স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে। ইভেন শুধু আমি নই, এই যে পাশে যে বসে আছে মিশিতাকেও সবাই চিনছে সোনার ক্যারেক্টারের জন্য। তো এটা একটা অভিনেতা অভিনেত্রীর কাছে অনেক বড় পাওয়া। তো আমি মনে করি স্বস্তিকা ঘোষ দীপাকে পেয়েছে বলেই আজকে স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে, না হলে ওই গ্রামের মেয়েটাকে কে চিনতো?
এক বৈশাখে জল থই থই ভালোবাসা, সেই সেটে আমরা উপস্থিত হয়েছি, কিন্তু পেয়ে গেছি মানে দীপার জীবনে এখন চলছে বিশাল ঝড়, সমস্ত ঝড় ঝাপটা পেরিয়ে আজকে একটু খুশির দিনে সামিল হতে হয়েছে।
ঝড় ঝাপটা পেরিয়ে আলটিমেটলি এরকম সাজে।
মেয়েকে নিয়ে সাজে মুহূর্ত নিতে এসেছো, তাই তো?
হ্যাঁ অবশ্যই, এক বৈশাখে জল থই থই ভালোবাসা, খুব সুন্দর একটা অনুষ্ঠান, এখানে আমরা দুজনে এসেছি। আর রূপার শরীরটা ভালো না, তার জন্য আসতে পারিনি। এবার আমাদের জীবন নিয়ে আলাদা করে তোমাদের বলার কিছু নেই, কারণ তোমরা সবটাই জানো।
চলছে জটিলতায় পূর্ণ।
কিন্তু হ্যাঁ, তার মধ্যেও এত সুন্দর একটা অনুষ্ঠানে এসেছি, সবাই মিলে আনন্দ করছি, প্রচুর খাওয়া দাওয়া, গান বাজনা। ইমন চক্রবর্তী এসেছে, শোভনদা এসেছে, আরও অনেকে অনেকে পারফরমেন্স করছে। আমাদের একটা পারফরমেন্স ছিল, আমাদের দুজন একটা সুন্দর পারফরমেন্স ছিল।
হ্যাঁ, মিষ্টি পারফরমেন্স ছিল
তো এই নিয়ে একটা ভরপুর জমজমাট পরিবেশ।
একদমই। কি বলবে বলো পারফরমেন্স নিয়ে, কি বলবে? খুব মিষ্টি হয়েছে তো পারফরমেন্সটা,
হ্যাঁ।
হ্যাঁ তুমি জানো খুব মিষ্টি হয়েছে। বলো দর্শকদের কিছু বলো।
বলো দর্শকদের কি বলবে? এই যে সবার আজকে একটা অন্য সেটে এসেছো, তাই তো? নিজেদের সেট ছেড়ে একটু অন্য জায়গায় এসেছো, এত লোক, কেমন লাগছে?
এক বৈশাখে জল থইতে ভালোবাসাতে আমার খুব ভালো লাগছে।
ভাল লাগছে? মায়ের সাথে নাচতে হেভি লাগলো, তাই তো?
হ্যাঁ, ভালো লাগছে।
আমরা একটু ঘুরু ঘুরু করে নাচ করেছি আজকে, ঘুরু ঘুরু করে নাচ করেছি।
ঘুর ঘুর করে নাচ করেছি।
একদম।
আর তা একটা দিদি এরকম হয়েছিল, তার ভেতর দিয়ে ইঁদুরের মতো ঢুকে গেছি।
একদম।
ইঁদুরের মতো ঢুকে গিয়ে মানে কোনো টাচ করা যায়নি কিন্তু।
হ্যাঁ, এটা একটা খেলা হয়ে গেল না?
ওরে বাবা রে।
একদম। আচ্ছা, স্বস্তিকাকে জিজ্ঞেস করি যে নববর্ষ মানে আমরা জানি নতুন জামা কাপড় পরে বেরোনো, যেটা ছোটবেলায় হতো, হালখাতা করতে যাও, কখনো করেছো?
ছোটবেলা হ্যাঁ, মানে রায়দিঘিতে তো ওটা করা হতোই, হালখাতা বলো বা ওই নতুন জামা কাপড় পরা, এইটা এখনো চলে। এমনটা নয় যে ছোটবেলায় শুধু হতো, এখন হবে না।
এখনো করো?
এখনো বাড়িতে ওই রেওয়াজটা আছে, প্রত্যেকে একটা নতুন জামা, বিশেষ করে সুতির জামা কাপড়, যেটা গরমকালে আমরা খুব বেশি পরে থাকি, তো একটা চুড়িদার তো বাড়ি থেকে পাওনা থাকেই। নিজে নিজে ইচ্ছে হলে নিজে নিজে তো সবসময় মাসে এক দুবার তো শপিং করতেই যাই, কিন্তু এই পয়লা বৈশাখে সুতির জামা কাপড় পরে, বিশেষ করে চুড়িদার, তো আমি শাড়িটা পরতে একটু বেশি ভালোবাসি, কিন্তু এই পয়লা বৈশাখ মানেই আমার কাছে চুড়িদার। ছোটোবেলা থেকেই আমার ছোটোবেলায় একটা ছোট্ট চুড়িদার আছে, যেটা এখনও আমি রেখে দিয়েছি নিজের কাছে।
সেটা কলকাতা। ও, কি কালার?
হলুদ কালার ছিল ওটা, তো ওটা আমার খুব খুব প্রিয় ছিল হলুদ কালারটা, বিশেষ করে তো আমার বুঝতেই পারছো হলুদ কালার, পয়লা বৈশাখে আমরা হলুদ কালার পরেছি,
বাহ, হ্যাঁ একদম একদম।
হলুদ কালার আর সাদা।
হলুদ কালার আর সাদা। তো স্মৃতি, মানে ছোটবেলার ওই স্মৃতিগুলো সারা জীবন মনে থেকে যাবে।
হালখাতা করতে যেতে মানে দোকানে সেই যেটা হতো আর কি, মিষ্টি পাওয়া ক্যালেন্ডার,
আমি একবার গিয়েছিলাম, একটা ক্যালেন্ডার এই বছর এসছে বাড়িতে, রায়দিঘি থেকে বাবা নিয়ে এসছে ক্যালেন্ডারটা, রাধাকৃষ্ণের ক্যালেন্ডার ছিল, খুব সুন্দর দেখতে। ওটা আমি বলেছিলাম যে ওটা আমি বাঁধাবো, এত সুন্দর দেখতে।
সেই দিনটা মিস সত্যি করে। তোমাদের এখন যা কাজের চাপ,
আসলেই, কিন্তু তারপরে ওই কাজটা ছাড়া তো আলটিমেটলি আমরা কিছু ভাবি না, কাজটাই আমাদের কাছে ভালোবাসা। তো এইটা যখন থাকবে না, বরঞ্চ আজকে এখানে এসেছি আমি ওই সেটটা মিস করছি। দেখো, যেটা শুরু হয় সেটা তো শেষ হয়ই, আমি জানি না এটা শেষ হলে কি হবে, কতটা মিস করবো। কারণ অন্যান্য ক্যারেক্টার অবশ্যই তাদের মেমোরিজ তো আছে, কিন্তু আমার মনে হয় আমার কাছে আমার মেমোরিজটা কতটা এটা, কারণ সেই ফার্স্ট ডে থেকে স্টিল now এখনও অবধি একটা দিনও যায়নি যে দীপা কোনোদিন অনুরাগের ছোঁয়ার শুটিং ছাড়া অন্য কোথাও গিয়েছে।
দীপা একদমই তাই।
তো আমার কাছে আমার মেমোরিজটা কোনায় কোনায় আছে।
দর্শক মানে ভালোবাসাও ভরিয়ে দিয়েছে, এটা সত্যি।
একদম ভালোবাসা তো ডেফিনেটলি, তার জন্যই তো 2 বছর পার করে আমরা কাজ করতে পারছি এখন অবধি, সবটাই তো দর্শকের ভালোবাসার জন্যই।
একদম একদম 2 বছর পর। আচ্ছা, যেহেতু কথাটা তুললে আমি বলি যে যেহেতু প্রথম দিন থেকে এখন মানে টানা সেই দীপার চরিত্র তো অনেক রদবদল, অনেক পরিবর্তন ঘটেছে, প্রচুর শেষ আছে।
প্রচুর শেডস আছে।
যদি স্বস্তিকাকে জিজ্ঞেস করি যে মানে এই যে পরিবর্তনটা ধীরে ধীরে ঘটছে, মানে এই যে আমূল পরিবর্তন, তারপরে তার মা হওয়া, প্রথমে প্রেমিকা, মা হওয়া, এই যে পরিবর্তনটা কিভাবে তুমি?
হুম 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 প্রচুর পরিবর্তন, প্রচুর। হ্যাঁ, এটা না খুব ডিফিকাল্ট ছিল আমার কাছে, কারণ প্রথম লিড হিসেবে কাজ তো তো বিশাল একটা দায়িত্ব। তো আমার মনে হয় দায়িত্বটা আমি জানি না এখনো অবধি কিভাবে পালন করতে পারছি। ফ্লোরে গেলেই দীপার চরিত্রটা আমার কাছে চলে আসে। তো পার্সোনাল লাইফেও না কিছু কিছু দীপার ছোঁয়া চলে এসছে আমার। এটা আমার বাড়িতে বলে, আমার বন্ধু বান্ধব বলে, তুই দীপা থেকে কবে বেরোবি? বলছি দাঁড়া, দীপা আমাকে তো অনেক কিছু দিয়েছে, অনেক কিছু পাচ্ছি, যার জন্যই স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে। ইভেন শুধু আমি নই, এই যে পাশে যে বসে আছে মিশিতাকেও সবাই চিনছে সোনার ক্যারেক্টারের জন্য। তো এটা একটা অভিনেতা অভিনেত্রীর কাছে অনেক বড় পাওয়া। তো আমি মনে করি স্বস্তিকা ঘোষ দীপাকে পেয়েছে বলেই আজকে স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে, না হলে ওই গ্রামের মেয়েটাকে কে চিনতো?
তাই না? তো এটা আমার কাছে অনেক বড় অপরচুনিটি। তো যখন কেউ আমাকে দীপা বলে ডাকে, ডেফিনেটলি স্বস্তিকা ঘোষ বলে ডাকলে আমি সবথেকে বেশি খুশি হই, কারণ আলটিমেটলি নিজের নামটা সবাই ভুলে যাচ্ছে। তো এই জায়গাটা তৈরি করতে গেলে এই দীপাকে দরকার ছিল আমার। তো এই দীপাটা পেয়েছি বলেই স্বস্তিকা ঘোষকে সবাই চিনছে। এই আইডেন্টিটি তৈরি করতে গেলে মনে হয় আমাকে আরও বেশি পরিশ্রম করতে হবে,
মানে এটা শেষ হলে স্বস্তিকা সত্যি মানে কিছুদিন লেগে যাবে এই চরিত্র থেকে,
প্রচুর টাইম লাগবে মনে হয় আমার এখান থেকে বেরোতে, প্রচুর টাইম লাগবে।
মানে নতুন আবার কাম ব্যাক করতে অন্য ধারাবাহিকে।
তো দেখা যাক, সেটা তো অবশ্যই তোমাদের ভালোবাসা আশীর্বাদেই সবটা হবে।
আর কি পেয়েছো যদি বলি?
অনেক কিছু পেয়েছি, কটা বলবো আর কটা বলবো না। দেখো, পার্সোনাল লাইফে পরিবর্তন যদি বলি, আমি একদম পার্সোনাল লাইফে রেসপন্সিবল ছিলাম না, কোনো কিছুর দায়িত্ব নিতে পারতাম না। এখন চট করে সেই দায়িত্বটা নিয়ে নিই, যে এটা মানে ফ্যামিলিরও বলো, কিছু কিছু জায়গায় আমি দায়িত্ব নিই। তো এইটা পরিবর্তন। এখানে এসে যেমন একটা অনেক বড় দায়িত্ব, কারণ আমাকে এই কাজটা করতে হবে, এটা আমাকে নিয়ে চলতে হবে। তো ওটা নিয়ে মানে এই যে দায়িত্ব, এটা আমার মধ্যে এসছে। তারপরে যদি বলো, অনেক কিছুই আমি মানুষের কাছে এত ভালোবাসা পেয়েছি, এটার থেকে বড় কিছু হতে পারে না। এই যে মানুষ আমাকে চিনছে, জানছে, সবার সঙ্গে গিয়ে মেশা, আগে মিশতে পারতাম না, তো এখন মানুষের সাথে মেশা, কথা বলা, এখন ওটাকে খুব মিস করি। আগে যেমন সহজেই সবার কাছে যেতে পারতাম, এখন তো সেটা সম্ভব হয় না।
সবার কাছে একদমই তাই।
আবার কিছু কিছু জায়গায় আমি চেষ্টা করি, মানে ঠিক আছে মানুষের সঙ্গে মেশাই তো, সবাই তোমাকে ভালোবাসে বলে এটা হচ্ছে, তো সিকিউরিটি ছাড়াই চলে যাই। ফুচকা খাওয়া বলো, বন্ধু বান্ধবের সঙ্গে যাওয়া বলো, কেউ একটু তো সেলফি তুলবে, আর তো কিছু না। এই ব্যাপারগুলো খুব মজা করি আর কি।
এর জন্যই হয়তো দর্শক এত ভালোবাসে, ঘরের মেয়ে হয়ে উঠেছে স্বস্তিকা মানে দীপা। অনেক সময় তো খারাপ কমেন্টও আসে, সেগুলোকে তুমি কিভাবে নাও?
দেখো, মানুষের চোখ বলো আর মানুষের থিঙ্কিং, এই দুটো তো এক হয় না সবসময়। যে মানুষ মানে আমি যেমন ভাবি তুমি সেটা ভাববে এমনটাও তো নয়, প্রত্যেকের চোখ আলাদা হয়। তো যে খারাপ, আমাকে যে মানুষ ভালোবাসবেই এরকম তো কোথাও লেখা নেই যে ভালোবাসতেই হবে, ভালো নাই বাসতে পারে। তো এটাও আমি আশীর্বাদ বলে মনে করে নিই, আমার ওটাতে কিছু মনে হয় না যে আমাকে ভালো লাগছে না, ভালো নাই লাগতে পারে, ভালোবাসতে হবে এমন তো কোনো মানে নেই।
আর যদি বলি এই মানে ধারাবাহিক শুরু হয়েছে মানে শেষ হবে সেটা এখনো দেরি আছে, নইলে আবার দর্শক ভাবে যে কি হলো। কিন্তু যদি বলি ভালো বন্ধু যদি এই মানে এখান থেকে পেয়েছো এই ধারাবাহিক,
আমার কাছে সবাই বন্ধু, মানে একটা এটা আমার কাছে তো সেকেন্ড ফ্যামিলি, তো এ আমার কাছে বন্ধু, আমার সেটের যে টেকনিশিয়ান যারা আছে ওরা আমার কাছে বন্ধু। ওরা ফার্স্ট ডে থেকে আমাকে কীভাবে সাপোর্ট করেছে স্টিল now এখনও অবধি, মানে আমার মধ্যে পরিবর্তনটা ওরা চোখের সামনে দেখেছে। আমি আগে সেটে গিয়ে দাঁড়ালে আমার হাত পা ঠকঠক করে কাঁপতো, একটা শট দিতে গিয়ে আমার প্রচণ্ডবার আমার কথা জড়িয়ে যেত। এই জিনিসগুলো ওরা আমাকে প্রচুর সাপোর্ট করেছে। ওরা 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে বলছে যে এই সিনটা করে তারপর আমরা যাব। আমরা কেউ মানে পেশেন্স কাকে বলে ওটা আমি ওদেরকে দেখে শিখেছি।
মানে আমি কিভাবে শট না দিয়ে দাঁড়িয়ে থাকতাম, থরথর করে কাঁপতাম, একটা ডায়লগ বলতে পারতাম না, এটার জন্যও কিন্তু ওরা অনেকটা মানে আমাকে সাপোর্ট করেছে বলেই এটা সম্ভব হয়েছে। তো এই দায়িত্বটা নিয়ে যাওয়ার পিছনে ওদের হাত অনেকটা।
অনেকটা একদমই তাই। দীপা যেমন দর্শকের মানে খুবই কাছের হয়ে উঠেছে এবং এই চরিত্রটা থেকে বেরিয়ে যে চরিত্রেই আসো না কেন সেই চরিত্রের জন্য দর্শকের প্রচুর ভালোবাসা পাও, অবশ্যই সেই কামনা করবো।
একদমই তো, একদমই তাই। ওই ভালোবাসা, আশীর্বাদ, সাপোর্ট যাই বলো না কেন, সবটাই তোমাদের থেকে পেলেই হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো।
তাই এই সেটে এসে কাদের সঙ্গে কিরকম বন্ধুত্ব হলো বলো?
সবার সঙ্গে দেখো, চেনা মুখ তো সবাই, কেউ তো অচেনা নয়। এবার পরিচয় হয়তো ওইভাবে হয়নি, একটা দিনই হয় সেটা পরিবার অ্যাওয়ার্ডে বা কোনো ইভেন্ট হলে স্টারের। তো এখানেও তাই, এখানে আমি জলথইথই ভালোবাসাতে আজকে এসেছি আমরা দুজন, সবার সঙ্গে নতুন করে পরিচয় হওয়া, ইপসিতাদির সঙ্গে পরিচয় হলো, খুব সুইট একজন মানুষ। আর অনেকের সাথে আমাদের অপাদিকে তো চিনেই সবাই আমি, তো আমরা গিয়ে কথা বললাম। এই সবার সঙ্গে যে দেখা হওয়া, এই একটা দিন সবাই মিলে হই হুল্লোড় করে কাটানো, সবাই নাচ গান, এটা একটা আলাদা মজা। খুব ভালো একটা এক্সপিরিয়েন্স হলো, খুব মজা করছি আমরা।
একদম লাস্ট একটাই প্রশ্ন, এই যে গানটা যেটা হলো যে এই ফাগুনের পূর্ণিমা রাতে পালায় যায়, তা স্বস্তিকা কার সাথে পালাতে চাইবে?
স্বস্তিকা আপাতত কারোর সঙ্গে আপাতত কাজকে নিয়েই পালাচ্ছে ও, প্রত্যেকটা মুহূর্তে ও কাজকে নিয়েই সঙ্গে করে চলছে।
একদম এরকমই থাকো, আর খুব মিষ্টি মায়ের রঙ্গ দাও, যদিও ওখানে অফস্ক্রিন মা বসে আছে।
আজকে আমি শুধু ভাবছি রূপা নেই বলে আজকে এত শান্ত, সত্যি মানে আমি ফার্স্ট টাইম দেখছি সোনাকে এত শান্ত দেখতে, মানে মিশিতাকে শান্ত দেখতে।
শান্ত।
না হলে ও অফ ক্যামেরা কি দুরন্ত বানা করে রূপার সঙ্গে, মানে সৃষ্টির সাথে। আজকে যে ও ওই দেখো আর অভিযোগ শুরু হয়ে গেছে, মানে
এখানে আমার এটা করে দিয়েছে।
ওই যে শুরু হয়ে গেল, তুমি বলো শুরু হয়ে গেল।
বুঝতে পারছো তো? তো আজকেও খুব শান্ত আছে, এটা দেখে খুব ভালো লাগছে। ইন্টারভিউ তো তোমরা তো দেখেছো, এমনিতেও দর্শকের সামনে গেলে ওরা দুজন থাকলে তো মানে কথার পর আমাদের কথা বলতেই দেয় না।
একদমই তাই, বলতে দেয় না, মিষ্টি দুজনে। যাক, শেষ করব। তোমাদের দুর্দান্ত পারফরমেন্স দর্শক দেখবে, নববর্ষে একটা বৈঠক মতো হতে চলেছে, কি বলবে বলো দর্শকদের?
এক বৈশাখে জল থই থই ভালোবাসায় আমরা আজকে সবাই এসেছি, প্রচুর প্রচুর আনন্দ করছি। তো প্লিজ কেউ দেখতে মিস করো না, 14ই এপ্রিল রবিবার দুপুর 1টায়, শুধুমাত্র স্টার জলসায়।
Thank you.